ইব্বাল্লা মেরে আকো মরনে পাশে থাকিয়ে কবরে কাছে আসি এ হাসরে সুপারিশ করি এ من سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك بلغ العلا بكماله كشف الدم عسنة آه جميل صالحين সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি আমরা আল্লাহ জিকির করে হাঁটি না কতক্ষণ হাঁটি না দাঁড়া আমরা জিকির করি না তো যেটা বইসা করা যায় সেটা দাঁড়ায়ে করা যায় যেটা দাঁড়ায়া পড়া যায় সেটা বইসা পড়া যায় শুইয়া এই যে নামাজের ওয়াজ করলাম দাঁড়ায় নামাজ পড়া দাঁড়ায়ে পড়তে না পারলে বইসা পড়া বইসা না পারলে শুইয়া পড়া শুইয়া না পড়লে ইশারায় পড়া ইশারা না পড়লে বাদ তো জায়েজ তো জায়েজই আপনি যেভাবে নেন কোনো রাস্তা নাই আমরা নবীকে দাঁড়ায় সালাম দেই এটা আমাদের আকিদা আমরা নবীর মহব্বতে দাঁড়ায় সালাম দেই আমাকে আসার আগে বলছেন হুজুর এখানে দাঁড়ায় সালাম দিবেন না তা আমি অনুমান করলাম যে আরে ভাই আমি তো এই গরানার মানুষ আপনারা চিনেন চিহ্নিত আমরা দাওয়াত করছেন ঠিক না বেটি তো এখানে দাঁড়ায় সালামটা দিলাম আমরা মহব্বতে দাঁড়াইলাম আপনার যদি বালা না লাগে আপনি বয়া থাকেন আমি কি আপনারা জোর করছি জোর করছি তো সুতরাং আমি বলি এখন থেকে আপনারা বৈষ থাকবেন না সবাই দাঁড়ায় সালাম সালামদে কেন বলছি যদি আপনি ক্যাম করা আমরা ফরজও বলি না বলি না আমরা এটাকে মুস্তাহাব কি বলি মুস্তাহাব করলে সব আছে না করলে কোনো গুণা নাই তবে একটা মনে রাখবেন মজলিশের কিছু আদব আছে কোরআন শরীফের মধ্যে আছে যেই মজলিসে তোমাকে বলা হবে বসে থাকো তুমি বসে থাকবা এটা মজলিশের আদব যেই মজলিশে বলা হবে তুমি দাঁড়িয়ে যাও তুমি দাঁড়িয়ে যাবে এটা মজলিসের আদব তো অন্তত বলে মজলিসের আদব রক্ষার জন্য হইলে আমরা দাঁড়াইনি জায়েজ না জায়েজটা পরে আর ইতালে এটা কই রে নাল্লা রস্তে কোন ধাক্কা থেকে এটা কই রে রস্তে এটা কোনো বিষয়ই না দাঁড়া সালাম কি তুমি যেটা বয়া দেওয়ান যায় তো দাঁড়াও দেওয়ান যা যাই কি না তো সুতরাং আমাকে বলছেন আমাকে পরামর্শ দিচ্ছেন আমি ঘরেই কথা নিয়ে বলছি ঠিক আছে তো এই জন্য আপনারা এটাকে নেগেটিভ না দেখে সবাই এখানে আমাকে বলছেন যে সালাম পুড়েন না আমি বলছি যে না এটা আমার আদর্শ আমি সবসময় করে আসছি এই জন্য আপনারা সবাই অন্তত মধিষের আদবদা রক্ষা করতে যাওয়া হলো নবীর দ্বারা সালাম দিবেন রাজি আসিনা নাই বলেন